প্রিয় দর্শক, আমরা সরাসরি আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি তানোরে এই যে ছোট্ট শিশু সাজিদ কে উদ্ধার করা হয়েছে এবং উদ্ধার করে তাকে মেডিকেল নিয়ে যাওয়া হয়েছে এবং উদ্ধার করে মেডিকেল নিয়ে যাওয়া হয়েছে। এবং আমরা দেখানোর চেষ্টা করব যে এই ছোট্ট শিশু সাজিদ প্রায় কত ফুট গভীরে সে আটকে ছিল এবং ফায়ার সার্ভিসের যেই চৌকস টিম রয়েছে সেই টিমের উদ্ধার অভিযান শেষ পর্যন্ত কিছুক্ষণ আগেই পাঁচ মিনিট আগেই শেষ হয়েছে এবং সাজিদকে অক্ষত অবস্থায় মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে এবং মেডিকেলে এখনও সে জীবিত না মৃত এখনও আমরা জানতে পারিনি। বিষয়টি মেডিকেলে যাওয়ার পরে আমরা বিষয়টা নিশ্চিত হব। এবং আমরা জানিয়ে রাখতে চাই যে পঁয়তাল্লিশ ফুট যে যে গভীরে প্রথম সকালে যতখানি এসকেভেটার দিয়ে গর্ত করা হয়েছিল তার থেকে ঠিক পাঁচ ফুট নিচে ছোট্ট শিশু সাজিদ সে আটকে ছিল এবং পাঁচ ফুট নিচে অন্তত পঞ্চাশ ফিট নিচে ছোট্ট শিশু সাজিদ ছিল। এবং আমরা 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 আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে এই যে ঠিক এই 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 যে এই বরাবর যেই নলকূপটি রয়েছে, নলকূপটির ঠিক শেষ প্রথম থেকে একবার নিচ নিচ অবধি আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই এই পাইপ দ্বারাই সে একবার নলকূপের নিচে পঞ্চাশ ফুট নিচে সে গিয়ে পড়ে এবং সেখানে গিয়ে আটকে থাকে। এবং শিশু ছোট্ট শিশু সাজিদ আমরা দেখলাম সে অজ্ঞান অবস্থায় রয়েছে এবং তাকে দ্রুত ফায়ার সার্ভিসের যে টিম রয়েছে সে টিম তাকে মেডিকেলে নিয়ে যাওয়ার নিয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং মৃত না সে ছোট্ট শিশু সাজিদ মৃত না জীবিত এখনও আমরা সেটি এখনও জানতে পারিনি। জানতে পারলে অবশ্যই আপনাদেরকে জানাবো। এবং আমরা দেখানোর চেষ্টা করছি যে যেই জায়গাটিতে ছোট্ট শিশু সাজিদ ছিল এবং আটকে ছিল এবং আমরা তাদেরকে দেখানোর চেষ্টা করছি এ সরাসরি আপনাদেরকে। এবং যেই জনতার জনতা ছিল তারা সবাই আলহামদুলিল্লাহ বললেন এবং ফায়ার সার্ভিসের যে আটটি চৌত্রিশ ঘন্টা যেই উদ্ধার অভিযান, সেই উদ্ধার অভিযান শেষ করেই সেই সাজিদকে মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে।
সে ছোট্ট শিশু সাজিদ যেই জায়গাটিতে আটকে ছিল সেই জায়গাটির সকলেই আমরা দেখছি যে গিয়ে তারা দেখছে কোন জায়গায় সে আটকে ছিল এবং কিভাবে আটকে ছিল, এবং তারা নিচে গিয়ে দেখছে এবং ফায়ার সার্ভিসের যে টিম রয়েছে সেই টিম ওখানে গিয়ে তারা দেখছে যে কিভাবে আটকে ছিল। সকলে দোয়া করবেন যে সাজিদ যেন জীবিত মেডিকেলে থাকে এবং অবশ্যই তার জন্য সকলেই দোয়া করবেন। এবং ফায়ার সার্ভিসের যে টিমটি রয়েছে সেই টিমটি দ্রুত মেডিকেলে নিয়ে রাজশাহী মেডিকেলে দ্রুত নিয়ে যাওয়া হয়েছে ছোট্ট শিশু সাজিদকে। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে এখানে যে আশেপাশের যে ছোট্ট শিশু সাজিদকে যে উদ্ধার করা হয়েছে সেই কথা শুনে আশেপাশের এলাকা থেকে সকলে এসে দেখার চেষ্টা করছে এবং কোথায় আটকে ছিল সেই জিনিসটি করছে এবং এলাকাবাসী তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে যে এই যে কূপটি রয়েছে যেটি খনন করার পর আর পুনরায় সেটি ভরাট করা হয়নি বলে সেই তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। এবং এই এরকম কূপ এখনও আশেপাশে তিন থেকে চারটি কূপ রয়েছে আমরা দেখেছি। এ এই ছিল সর্বশেষ খবর রাজশাহী তানোরে তানোর থেকে ছোট্ট শিশু সাজিদকে উদ্ধার থেকে।